ঢাকার আকাশে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি চীনা প্রযুক্তির এফটি সেভেন বিজিআই নামের একটি যুদ্ধ বিমান। মডেলটি প্রথম বাজারে এসেছিল উনিশশো ছেষট্টি সালে, উৎপাদন বন্ধ হয় দুই হাজার তেরো সালে। বাংলাদেশ সেটি কিনেছে দুই হাজার তেরোতেই, যখন চীন সহ অনেক দেশ এই সিরিজ বাতিল করে নতুন প্রযুক্তির দিকে চলে গেছে। যুদ্ধ বিমান যেমন দেশের প্রতিরক্ষা শক্তির প্রতীক, তেমনি এটি একটি রাষ্ট্রের প্রযুক্তিগত ও কৌশলগত অবস্থানের পরিচায়ক। আর আমরা সেই পরিচয়কে বানিয়ে ফেলেছি লজ্জাজনক দুর্বলতার প্রতীক। প্রশ্ন জাগে, এত পুরনো একটি যুদ্ধ বিমান কেন আজও আকাশে উড়ছে? কেন নতুন কিছু আনার উদ্যোগ নেই? এবং যদি বাজেট নাই থাকে তাহলে শত শত কোটি টাকা কিভাবে খরচ হয় অন্যান্য অসামরিক খাতে, যার ফলাফল একটিও প্রাণ রক্ষা করে না? পাইলট তৌকির ইসলাম যে পরিস্থিতিতে পড়েছিলেন তা ভয়ঙ্কর। একটি যুদ্ধবিমান যখন নিয়ন্ত্রণ হারায় তখন কয়েক সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়। ফাঁকা জায়গা খুঁজে পেলে হয়তো একটি অনাকাঙ্ক্ষিত ক্র্যাশ ল্যান্ডিং করা যায়, কিন্তু যখন বিমানবন্দরের পাশে বিশাল ঘনবসতি, তখন সে সুযোগ থাকে না। একজন পাইলট জানে তার সিদ্ধান্ত এক সেকেন্ডে বহু মানুষের জীবন বদলে দিতে পারে, তাই তিনি চেষ্টা করেন শহর বাঁচাতে। পাইলট নিজে ইজেক্ট করার আগে বিমানটিকে এমনভাবে চালান যেন সেটি অন্তত বেশি জনসমাগমের ভেতর না পড়ে, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। এবং এই ব্যর্থতার দায় কোনোভাবেই তার একার না, কারণ এই ব্যর্থতার পেছনে ছিল গোটা ব্যবস্থার ব্যর্থতা। এই দুর্ঘটনার পর প্রথম যে প্রতিক্রিয়া আসে তা ছিল বিভ্রান্তি। প্রথমে বলা হয় যান্ত্রিক ত্রুটি, তারপর বলা হয় পাইলট ইজেক্ট করেছিলেন, আবার বলা হয় তিনি ফাঁকা জায়গায় নামানোর চেষ্টা করেছিলেন। কিন্তু মৃত্যুর সংখ্যা শুরু থেকে দুর্ঘটনার ধরন সবকিছু নিয়েই তথ্য বিভ্রাট। কেউ জানে না প্রকৃত অবস্থা। আমরা শুধু টুকরো টুকরো তথ্য পাই যা ক্রমেই অস্পষ্ট হয়ে পড়ে। কেউ দায় নেয় না, কেউ সামনে আসে না। শুধু তদন্ত কমিটি গঠন শব্দ দুটো জড়সড় হয়ে বেজে ওঠে, যার কোনো কার্যকর পরিণতি দেখা যায় না। কেন একটি প্রশিক্ষণ বিমান এমন জায়গায় ওড়ানো হলো যেখানে মাথার উপরে ভবন? কেন একটি স্কুল স্থাপন করা হলো এমন রুটে যেখানে প্রতিদিন যুদ্ধ বিমান ওঠানামা করে? এমন তো নয় যে কেউ জানতো না। বিমানবন্দর এলাকায় স্থায়ী স্থাপনা তৈরির বিষয়টি নিয়ন্ত্রণে রাখার কথা সিভিল এভিয়েশন অথরিটির, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নগর পরিকল্পকদের, কিন্তু প্রতিটি সংস্থায় যেন চোখ বন্ধ করে রেখেছিল, অথবা বলা যায় সক্রিয়ভাবে উদাসীন ছিল। কেউ বলেছিল হয়তো ঠিক আছে, এখানে হবে না তো কোথায় হবে। সেই ঠিক আছে বলার মুহূর্ত থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছিল এক ভয়াবহ দিনের জন্য। একটি যুদ্ধবিমান পড়ে গেলে যতটা ক্ষয়ক্ষতি হয় তার চেয়ে বেশি ক্ষতি হয় বিশ্বাসের। মানুষ রাষ্ট্রের উপর থেকে আস্থা হারায়। স্কুলের সন্তান পাঠানো অভিভাবক এখন ভাবে, কাল আমার বাচ্চার মাথার উপর দিয়ে তো আবার বিমান যাবে। এই অবিশ্বাস ছড়িয়ে পড়ে ধীরে ধীরে এবং একসময় গিলে ফেলে সামষ্টিক স্থিতি। তখন নিরাপত্তা শুধু একটি বাহিনীর কাজ থাকে না, সেটা হয়ে দাঁড়ায় সামাজিক চুক্তি। সেই চুক্তি ভেঙে গেছে, কারণ রাষ্ট্র তার দায় এড়িয়েছে। মৃত্যু ঘটেছে, আগুন জ্বলেছে, কিন্তু কেউ আসেনি সামনে, কেউ বলেনি আমাদের ভুল ছিল। এই অব্যবস্থার শিকড় অনেক গভীরে, কারণ আমরা যে যুদ্ধ বিমানগুলো ব্যবহার করছি তা পুরনো, তার রক্ষণাবেক্ষণ ব্যবস্থাও দুর্বল। এতদিনে আমরা বুঝে গেছি শুধু যুদ্ধ বিমান নয়, চীন থেকে আনা সাবমেরিন, ট্যাঙ্ক, অন্যান্য অস্ত্র শস্ত্রও রক্ষণাবেক্ষণে সমস্যাযুক্ত।
তবুও কেন এই হার্ডওয়্যার আনা হচ্ছে? কারণ সস্তা, কারণ এখানে মধ্যস্থতাকারীদের কমিশন পেতে সুবিধা, কারণ একটা জিনিস কেনা মানেই প্রোপাগান্ডায় ব্যবহারের উপাদান। একটা সাবমেরিন কেনা মানেই জাতীয় গৌরব, এর প্রযুক্তিগত মান যাচাই করার কোনো বাধ্যবাধকতা নেই। অথচ প্রতিটি দুর্বল যন্ত্র এক একটা ভবিষ্যৎ দুর্ঘটনার খসড়া হয়ে পড়ে থাকে, কেবল সময়ের অপেক্ষা। আমরা যদি পেছনে তাকাই তাহলে দেখব এই ধরনের দুর্ঘটনা একাধিকবার ঘটেছে। দুই হাজার আঠারো সালে এফ সেভেন, দুই হাজার চব্বিশ সালে ইয়াক ওয়ান থ্রি জিরো, দুই হাজার দশ সালে আরেক ট্রেনার বিমান, সবই প্রশিক্ষণ চলাকালে বিধ্বস্ত। এক একটি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তরুণ প্রতিশ্রুতিশীল পাইলটদের। কেউ হয়তোবা প্যারাশুট ইজেকশন করতে পারলেও বাঁচেনি। প্রতিটি ঘটনাতেই ব্যর্থতার ধরন একই, কিন্তু আমরা শিখি না। আর্থিক ক্ষতিপূরণ ছাড়া আর কোনো জবাব আসে না। মাইলস্টোন কলেজ যদি না থাকতো হয়তো পাইলট বাঁচত, হয়তো অন্য কোথাও পড়ে গিয়ে একজন রিক্সা চালক মারা যেতেন, কিন্তু সেটার খবর হয়তো শিরোনামেও আসতো না। এবার যেহেতু একসাথে এতজন শিশু পুড়েছে, তাই আমাদের ভিতরে একটু ক্ষরণ হচ্ছে, কিন্তু তাও সীমিত। কয়েকদিন পর নতুন ইস্যু চলে আসবে, আবার ভুলে যাব। বাংলাদেশে এমন একটি রাজধানী শহর যেখানে বিমান ঘাঁটি, সেনানিবাস, নৌসদর, পুলিশ সদর, র্যাব সদর, এমনকি গোয়েন্দা কার্যালয় সব একত্রে অবস্থান করে। কোনো আধুনিক রাষ্ট্র এমন করে না। বিকেন্দ্রীকরণ এখানে শুধু প্রশাসনিক চাওয়ার বিষয় নয়, এটি এখন জাতীয় নিরাপত্তার অপরিহার্য প্রয়োজন। রাজধানীর উপর থেকে চাপ কমাতে হবে, প্রশিক্ষণ বিমান ঘাঁটি শহরের বাইরে সরাতে হবে এবং যেসব প্রতিষ্ঠান ইতিমধ্যে ঝুঁকিপূর্ণ জোনে দাঁড়িয়ে আছে সেগুলোকে নিয়ন্ত্রণহীনভাবে ছাড় দিয়ে চললে আমাদের মেটানো চলবে না কোনো মানবিক ব্যয়ে। এই মৃত্যু আমাদের শুধু শোক দেয়নি, দিয়েছে প্রশ্ন, এবং সেই প্রশ্নের উত্তর খোঁজা শুধু সাংবাদিকতা নয়, এটি রাষ্ট্র গঠনের কেন্দ্রীয় নৈতিক কাজ। কারণ প্রতিবার আমরা চোখ বন্ধ করলে আরেকটি অগ্নিকাণ্ড ঘটে, প্রতিবার রাষ্ট্র চুপ করলে একজন পাইলটের রক্ত ঝরে, এবং প্রতিবার কোনো স্কুল ধ্বংস হলে একটি প্রজন্ম ভয় পায় দেশটাকে। এই রাষ্ট্রকে নিরাপদ করতে চাইলে আমাদের দায়িত্ব নিতে হবে, পুরনোকে ফেলে নতুন পথ তৈরি করতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে আর প্রশ্ন করতে হবে যতটা শক্তভাবে পারা যায়, না হলে আমরা কেবল লাশ গুনব। পরিসংখ্যান রক্ষা করব, চোখে পানি আসবে কিন্তু বদল আসবে না। তখন রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না, তখন সেটা হয় কফিন বানানোর কারখানা।